আসসালামু আলাইকুম। স্কিপ না করে আসিফ হুজুরের কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনে যাবেন, অবশ্যই শুনে যাবেন ধৈর্য ধরে।
বিএনপি মুসলমান, জামাত ইসলাম মুসলমান, জাতীয় পার্টি মুসলমান, চরমোনাই মুসলমান, শর্ষিনা মুসলমান, যত পার্টি আছে, NCP, they are all Muslims. বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান। আমার প্রশ্ন, বিএনপি যদি মুসলমান হয়, জামাত ইসলাম যদি মুসলমান হয়, জাতীয় পার্টি যদি মুসলমান হয়, এনসিপি যদি মুসলমান হয়, চরমোনাই যদি মুসলমান হয়, তাহলে আগামী সংসদ, আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন? আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয়, আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে, I'm not connected with any political party in Bangladesh. I'm just talking about on this matter as a citizen of Bangladesh. আমি নাগরিক হিসেবে বলছি, আমাদের প্রাণের দাবি, আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাস হতে হবে আল্লাহর এই কোরআন দিয়ে। বগুড়ার ভাইরা আমার।
A few moments later.
ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাই বলো, আমি এতগুলো আয়াত বললাম, আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাজার পেছনে একটাও থাকবে না, যুবক ভাইরা আমার। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি, আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয়, ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর উল্লাস করেছি। বিএনপি আমাকে ভালোবাসে, বিএনপি সবাই আমাকে ভালোবাসে। আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা, ওদের বাপের নাম ভুলা দিবে। বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। 90 ভাগ মুসলমানের দেশ এইটা। যে আগস্টের পর দেশটা স্বাধীন করেছি, এটা নাকি বিএনপির লোক? যদি কোনো বিএনপির লোক বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে না, আমরা এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চালাতে। আমরা এমন নেতা চাই যে নবীর আদর্শ মানতে চায়। আজকের পর থেকে লাস্ট কথা, থামো, থামো, লাস্ট কথা শোনো, বগুড়া বলে কথা নয়, যেখানে যেই নেতা বাধা দিবে, জুতা পিটানি নামায় দেওয়া হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ।